প্রায় বছর দুয়েক পর অহনা নক দিল মেসেঞ্জারে। ভালো মন্দ জিজ্ঞাসা না করে সোজা জিজ্ঞাসা করলো, লন্ডনে কই থাকো তুমি, অ্যাড্রেস কি? রিপ্লাই দিলাম, কেন গিফট পাঠাবা নাকি? বলল, পাঠাইতেও তো পারি। অ্যাড্রেস দিয়ে টুকটাক কথা হলো, কেমন আছো, স্বামী বাচ্চারা কেমন আছে, এইসব আর কি। তার সাথে কথা বলার ঘন্টা দুয়েক পরেই দরজায় নক পড়লে দরজা খুলে দেখি অহনা। আমি স্বপ্ন দেখছি কিনা বুঝতে পারছি না। পেছনে তার বর আর বাচ্চা দুটো। আমি কি বলবো বুঝতেছি না। ঘরে চলে গিয়েছে মনে হচ্ছে। অহনা হাসি দিয়ে বলল, কি ভয় পাইছো? তার বরের সাথে হাত মিলিয়ে বাসার ভেতর নিয়ে আসলাম তাদের। আমি এখনো বুঝতে পারছি না হচ্ছেটা কি। অহনা তার বরের সাথে থাকে আমেরিকাতে। বিয়ের প্রায় 3 বছর পর আমেরিকা চলে যায় বরের কাছে। বছর সাতেক আগে আমাদের প্রেমের ইতি ঘটে। তখন আমরা দুজনেই দেশে ছিলাম। আমার প্রাক্তন আর তার বর বাচ্চা নিয়ে আমার ঘরে। আমার ঘরে না গিয়ে কি উপায় আছে? অহনার বর বেচারাটা একটু বিব্রত মনে হচ্ছে। উনি আমার কথা জানেন, মানে অহনার একটা প্রেম ছিল জানতেন, কিন্তু আমাকে এই প্রথম দেখলেন মনে হয়। অহনা ড্রয়িং রুমে এসে বসতে বসতে বলল, আমেরিকা থেকে বেড়াতে এসেছিলাম লন্ডনে, ভাবলাম তোমার সাথে দেখা করে যাই। আজকের রাত তোমার এখানে খাবো, দেখি কেমন রান্না শিখেছো তুমি। আর বলল, একাই থাকো? বললাম না, ফ্রেন্ড আর তার ওয়াইফ থাকে আমার সাথে, ওরা দেশে গিয়েছে ছুটিতে, এখন একাই থাকা হয়। তুমি আমাকে না বলে আসলে যদি কাজে থাকতাম এসে দাঁড়িয়ে থাকতে হতো। অহনা বলল, আরে সারপ্রাইজটা নষ্ট হয়ে যেত না তাহলে? রাতের খাবার আমার রান্না করার কথা থাকলেও অহনা নিজেই রান্নাঘর দখল করে নিল। আমাকে বলল, তুমি আমার বরকে সময় দাও, একদিন না হয় আমার হাতের রান্না খেলে। অহনার ছেলে মেয়ে দুটোকে খেলনা দিয়ে বসিয়ে গার্ডেনে বসলাম আমি আর অহনার পর। ভদ্রলোক এখনো মনে হয় বিব্রত। আমি ওনাকে ইজি করতে বললাম, ভাই আপনি প্লিজ লজ্জা পাবেন না, বিব্রত বোধ করবেন না। পৃথিবীটা একটা অদ্ভুত জায়গা, মাঝে মাঝে আমাদের নানা অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে যেতে হয়। আমি ভয়ে আছি আপনার বউ না খাবারের সাথে বিষ মিশিয়ে আমাকে মেরে ফেলে। 7 বছর আগে তাকে একা ফেলে চলে আসার কারণে। ভদ্রলোক আমার কথা শুনে একটু ইজি হলেন, হেসে দিলেন। লোকটার হাসিটা খুব সুন্দর। বললেন, ভাই যদি বিষ দিত তাহলে আমাকেই দিত, তবে আমি তো জানি অহনা আপনাকে ছেড়েছে, আপনি না। মানে ওর বাবা আপনাদের সম্পর্কটা মানেই নাই। অহনাও বাবার বিপক্ষে যেতে পারে নাই। ভদ্রলোক চায় চুমুক দিতে দিতে বললেন, ভাই বিয়ের আগে অহনা আর আপনার সবকিছু অহনা আমাকে বলেছিল, বলেছিল বাবার ইচ্ছেতেই বিয়েটা করছে সে। ভাই জানেন, এখনো প্রায় নিজেকে ভিলেন ভিলেন লাগে। আমি বললাম, ছি ছি ভাই, এ কি কথা, রাখেন না আগের কথা। আপনাদের কি সুন্দর সংসার, দুটো সুন্দর সুন্দর বাচ্চা, এগুলো মনে করবেন না, ভাগ্য হয়তো আমাদের সাথে ছিল না। ভদ্রলোক বললেন, না না ভাই, আমি সুখী মানুষ। অহনার মতো বউ যার পাশে থাকে সে সুখী না হয়ে পারে। তবে জানেন, আমার নায়ক হওয়ার সুযোগ ছিল। অহনা যখন আমার সাথে দেখা করে বলেছিল ওর প্রেম আছে, প্রচন্ড ভালোবাসে সে ছেলেটাকে, আমি বুঝতেছিলাম সে চাচ্ছে বিয়েটা ভেঙে দেই। আমি না পারি নাই ভাই, অহনার মায়ায় পড়ি। আমার মনে হয়েছিল এই মেয়ের সাথে সংসার করতে না পারলে মরে যাব।
আমি নায়ক হলে আজকে হয়তো আপনাদের সংসারটা হতো। অহনা বিয়ের পর আমাকে বলেছিল আমি একজনকে ভালোবাসতাম, হয়তো এখনো বাসি, তবে সেটার মানে এই না আমি সংসার করব না, তোমার প্রতি ভালোবাসাটা আসবে না বা কোনোভাবে তোমাকে ঠকাবো, এটা আমি কখনোই করব না। একজন স্ত্রী হিসাবে আমার সব দায়িত্ব আমি পালন করব। করেওছে মেয়েটা, করে যাচ্ছে। আমি ভীষণ সুখী একজন মানুষ ভাই। আমি জীবনে কোনো একটা বড় পুণ্য করেছিলাম বলেই মনে হয় এই মেয়েটাকে পেয়েছি। এটুকু বলতে বলতে ভদ্রলোক কেঁদে দিলেন। এবার আমি বিব্রত হলাম। ভদ্রলোক বললেন, ভাই আপনাকে একটা কথা জানাবো। অহনার বছরখানেক আগে ক্যান্সার ধরা পড়েছে, চিকিৎসা চলছে, কিন্তু খুব একটা লাভ হবে না। আপনি হয়তো জানেন আমি নিজেও ডাক্তার। আমি ভদ্রলোকের কথা শুনে কেমন জানি শূন্য হয়ে গেছি, উনি কি বলছেন এসব। ভদ্রলোক আবার বলা শুরু করলেন, ও খুব দ্রুত অসুস্থ হচ্ছে, লন্ডনে ঘুরতে আসার পাগলামি করে আমাকে বলল, আমি কিছুদিন পরেই তো মারা যাব, আমাকে একটু লন্ডন ব্রিজ দেখিয়ে আনো। আমি পাগলামি প্রশ্রয় দিলাম, কিন্তু এখানে আসার পর জানলাম এখানে আসা শুধু আপনার সাথে একটাবার দেখা করার জন্য। লন্ডন ব্রিজ দেখে হোটেলে ফেরার পথে গাড়িতে আমাকে হাত ধরে বলল, জানো যেদিন রানার সাথে শেষ দেখা করি পাগলের মতো চিৎকার করে কেঁদেছিল রানা। ধানমন্ডি লেকে একজন প্রেমিক তার প্রেমিকাকে জড়িয়ে ধরে চিৎকার করে কেঁদেছিল আর আকুতি মিনতি করে বলেছিল, আমাকে ছেড়ে যেও না প্লিজ, আমি তোমার বাবার পায়ে ধরে তোমাকে চাইবো, তোমার সুখের জন্য আমি সবকিছু করব, প্লিজ আমাকে ছেড়ে যেও না। নিষ্ঠুর আমি বলেছিলাম, আমার সুখের জন্য আমাকেই ছেড়ে দাও তাহলে। আমাকে এই শেষ সময়টায় একটাবার রানার সাথে দেখা করতে দিবে? অহনার পর একটু থেমে বললেন, জানেন গত 7 বছর অহনা তার বাবার সাথে একটা শব্দও বলে নাই, একটা ওয়ার্ডও না। বলে, আমার বাবা আমার সুখ চেয়েছেন, আমি সুখে আছি। জন্মদাতা বাবা আমাকে জন্মের অধিকার খাটিয়েছেন, মানুষ হিসাবে আমারও অধিকার আছে, তার সাথে কথা বলবো না বলবো না সেটার। এসব কাহিনীতে ভাই মাঝে মাঝে নিজেকে ভিলেন বলে মনে হয়। তবুও আমি স্রষ্টার কাছে কৃতজ্ঞ অহনার মতো একজন বউ পেয়ে। সে একজন স্ত্রী যেমন, তেমনই একজন প্রেমিক হারানো প্রেমিকাও। দুনিয়ায় আমার যত ক্ষমতা আছে আমি চেষ্টা করে যাব আমার অহনার সুস্থতার জন্য। তবু আমি জানি আমাকে হার মানতে হবে, আমি আর আমার অহনাকে পাশে পাবো না কখনোই। তবুও কত মিরাকেল হয় না ভাই, একটা মিরাকেল হোক। আমিও তো এই পণ করেছি, অহনা সুস্থ হয়ে গেলে আমি তাকে বলবো, তুমি আমাকে ছেড়ে যেতে পারো অহনা, তুমি যেখানে সুখে থাকবা সেখানেই যাও, তবুও তুমি বেঁচে থাকো, নিঃশ্বাস নাও। রান্নাঘর থেকে রহনা ডাক আসলো, আমাদের কথা বাধা বলল। ধানমন্ডি লেকে আমি আর অহনা প্রায় দেখা করতাম। সে প্রায় এটা সেটা রান্না করে নিয়ে আসতো আমার জন্য। তার মধ্যে তার হাতের গাজরের হালুয়া ছিল আমার সবচেয়ে প্রিয়। নীল একটা বক্সে খাবার টেবিলে দেখলাম হালুয়া রাখা। অহনা বলল, খেয়ে দেখো, নষ্ট হওয়ার কথা না, আমেরিকা থেকে আনা, ফ্রোজেন করে এনেছি, স্বাদ আছে কিনা কে জানে। বললাম, খাবো, রেখে দাও। রাতে অহনারা বিদায় নিল আমার কাছে। অহনার বর ভদ্রলোক বাচ্চা দুটোকে নিয়ে আমাদের একা ছাড়লেন কিছুক্ষণের জন্য। অহনা বলল, আমার বর তোমাকে আমার অসুখের কথা বলেছে নিশ্চয়, ভনিতা করব না, আমার তোমাকে একবার সামনাসামনি দেখার ইচ্ছা ছিল।
আর এই তোমার চিঠি রাখো, তোমার দেওয়া 188টা চিঠি। এই চিঠিগুলো পুড়িয়ে ফেলার অনেকবার চেষ্টা করেও পারি নাই। আমার ভালো মন্দ কিছু হয়ে গেলে চিঠিগুলো অযত্নে থাকবে, তাই তোমাকে দিয়ে গেলাম। আর যদি বেঁচে যাই ফেরত পাঠিয়ে দিও। আর শোনো, আমি সুখী একজন নারী, আমার সুখের সংসার। তোমার জন্য প্রেম নাই ভেবো না, আমি এখনো তোমার প্রেমে অন্ধ, দুই বাচ্চার মা হয়েছি। এখন আরো সব বাংলা ছবির সময় আছে বলো? তবুও তোমার প্রতি জন্মদিনে আমি সুন্দর মতো সাজি, একটা করে গিফট কিনি। যেদিন তোমার আমার প্রথম দেখা হয়েছিল 24শে জুলাই, আমি সেদিন একা একা ঘুরতে বের হই। আমার বর সব জানে, আমি বলি নাই, তবুও বোঝে ও। জানো রানা, আমার দেখা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষও। আচ্ছা, এসব কেন বলছি আমি জানি না রানা, আমার হয়তো সময় কম, তাই যা ইচ্ছে তাই বলছি। তোমার যে চোখের জল আমার জন্য ফেলেছিলে, তার প্রতিদানে আমি হাজার বছর কাঁদলেও তোমার কাছে ক্ষমা পাবো না আমি জানি, তাই ক্ষমাও চাইবো না। তবুও বলি, আমার উপর অভিমান রেখো না রানা। আর সত্য সত্য মিরাকেল হলে আমার চিঠিগুলো আমার কাছে ফেরত পাঠাবে, মনে থাকে যেন। আর তোমার সাজানো জীবনে একদিনের জন্য এসে কোনো কষ্ট দিয়ে থাকলে আমার অধিকার থেকেই দিয়েছি, কিন্তু আমার কি তোমার প্রতি কোনো অধিকার আছে এখনো? হয়তো আছে। অহনারা চলে গেল, আমি তার হালুয়ার বাটিটা নিয়ে বসলাম। প্রিয় এই খাবার খাওয়া বাদ দিয়েছি 7 বছর হয়। আমার ভীষণ কাঁদতে ইচ্ছে করছে অহনার জন্য, কেন জানি কাঁদতেও পারছি না। আমার ভীষণ ইচ্ছে করছে চিৎকার করে আবার বলতে, আমাকে ছেড়ে যেও না, আমার ভীষণ কষ্ট হচ্ছে। অহনার চিঠিগুলো আমার কাছে যত্নে আছে, প্রায় বের করে পড়ি আর পুরনো কথা মনে করি। চিঠিগুলো তাকে আর ফেরত দেওয়ার সুযোগ হয় নাই। না, কোনো মিরাক্কেল অহনার সাথে হয় নাই। পৃথিবীর এক প্রান্তে একজন মমতাময়ী অহনার জন্য প্রার্থনায় বসেছিল, একজন বউ পাগল স্বামী, আরেক প্রান্তে একজন প্রেমিক। তবুও স্রষ্টার মন গলে নাই, তবুও অভিমানী অহনা আর আমাদের সাথে থেকে যায়নি। ধন্যবাদ সবাইকে।